Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত।
Friends, আজকের ভিডিওতে বিভিন্ন স্থানের প্রচলিত উপনাম সম্পর্কে আলোচনা করব। বিভিন্ন স্থানের প্রচলিত উপনাম থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, তাই বাছাই করা পঁয়তাল্লিশটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এখান থেকেই পরীক্ষায় কমন পাবে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, নিচের কোন স্থানটি বসন্তের দ্বীপ নামে পরিচিত? নিচের কোন স্থানটি বসন্তের দ্বীপ নামে পরিচিত? সঠিক উত্তর অপশন বি জামাইকা। বসন্তের দ্বীপ নামে পরিচিত জামাইকা। নেক্সট দেখো দুই নাম্বার, বাতাসের শহর নামে কোন শহরটি পরিচিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি শিকাগো। বাতাসের শহর নামে পরিচিত শিকাগো। এর পাশাপাশি মনে রাখবে শিকাগো শহরটি পৃথিবীর কসাইখানা নামেও পরিচিত। নেক্সট দেখো তিন নাম্বার, নিম্নলিখিতের মধ্যে কোনটি পঞ্চহ্রদের বন্দর নামে পরিচিত? সঠিক উত্তর অপশন এ মস্কো। পঞ্চনদের বন্দর নামে পরিচিত মস্কো শহরটি। নেক্সট দেখো চার নাম্বার, ভারতের মশলার বাগান নামে কোন স্থানটি পরিচিত? সঠিক উত্তর অপশন বি কেরল। ভারতের মশলার বাগান বলা হয় কেরলকে। নেক্সট দেখো পাঁচ নাম্বার, এশিয়ার ডিমের ঝুড়ি কাকে বলা হয়? এশিয়ার ডিমের ঝুড়ি কাকে বলা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি অন্ধ্রপ্রদেশকে। এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় অন্ধ্রপ্রদেশকে। নেক্সট দেখো ছয় নাম্বার, নিম্নলিখিত কোন রাষ্ট্র বজ্রপাতের দেশ নামে পরিচিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি ভুটান। বজ্রপাতের দেশ নামে পরিচিত ভুটান। নেক্সট দেখো সাত নাম্বার, নিষিদ্ধ নগরী নামে পরিচিত। নিষিদ্ধ নগরী নামে পরিচিত। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ লাসা। নিষিদ্ধ নগরী নামে পরিচিত লাসা। নেক্সট দেখো আট নাম্বার, বিশ্বের রুটির ঝুড়ি কাকে বলা হয়? বিশ্বের রুটির ঝুড়ি কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন বি আমেরিকার পেরি অঞ্চলকে। বিশ্বের রুটির ঝুড়ি বলা হয় আমেরিকার পেরি অঞ্চলকে। নেক্সট দেখো নয় নাম্বার, প্যাগোডার দেশ কাকে বলা হয়? প্যাগোডার দেশ কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন ডি মায়ানমারকে। প্যাগোডার দেশ বলা হয় মায়ানমারকে। নেক্সট দেখো দশ নাম্বার, পঞ্চনদের দেশ কাকে বলা হয়? পঞ্চনদের দেশ কাকে বলা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি পাঞ্জাবকে। পঞ্চনদের দেশ বলা হয় পাঞ্জাবকে।
নেক্সট দেখো এগারো নম্বর, কোন দেশ ইউরোপের ক্রীড়াভূমি নামে পরিচিত? সঠিক উত্তর অপশন এ সুইজারল্যান্ড। নেক্সট দেখো বারো নম্বর, শ্বেত হস্তির দেশ নামে পরিচিত। শ্বেত হস্তির দেশ নামে পরিচিত। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি থাইল্যান্ড। শ্বেত হস্তির দেশ নামে পরিচিত থাইল্যান্ড। নেক্সট দেখো তেরো নম্বর, বাংলার অক্সফোর্ড নামে কোন শহরটি পরিচিত? বাংলার অক্সফোর্ড নামে কোন শহরটি পরিচিত? সঠিক উত্তর অপশন বি নবদ্বীপ। বাংলার অক্সফোর্ড নামে নবদ্বীপ শহরটি পরিচিত। নেক্সট দেখো চোদ্দো নম্বর, আকাশচুম্বী অট্টালিকা শহর নামে কোন শহরটি পরিচিত? সঠিক উত্তর option B New York. Next দেখো পনেরো নম্বর, নিচের কোনটিকে হেরিং পুকুর বলা হয়? নিচের কোনটিকে হেরিং পুকুর বলা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ আটলান্টিক মহাসাগরকে। আটলান্টিক মহাসাগরকে হেরিং পুকুর বলা হয়। নেক্সট দেখো ষোলো নম্বর, ইউরোপের রুগ্ন মানুষ নামে কোন দেশটি পরিচিত? ইউরোপের রুগ্ন মানুষ নামে কোন দেশটি পরিচিত? সঠিক উত্তর অপশন ডি তুরস্ক। ইউরোপের রুগ্ন মানুষ নামে পরিচিত তুরস্ক। নেক্সট দেখো সতেরো নম্বর, ক্যাঙ্গারুর দেশ কাকে বলা হয়? ক্যাঙ্গারুর দেশ কাকে বলা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি অস্ট্রেলিয়াকে। ক্যাঙ্গারুর দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। এর পাশাপাশি মনে রাখবে অস্ট্রেলিয়া সোনালী পশমের দেশ এবং সোনালী মাছির ভূমি নামেও পরিচিত। নেক্সট দেখো আঠারো নম্বর, ভারতের প্রবেশদ্বার হিসেবে কোন শহরটি পরিচিত? ভারতের প্রবেশদ্বার হিসেবে কোন শহরটি পরিচিত? সঠিক উত্তর অপশন এ মুম্বাই। ভারতের প্রবেশদ্বার হিসেবে মুম্বাই শহরটি পরিচিত। নেক্সট দেখো উনিশ নম্বর, দাক্ষিণাত্যের কাশী নামে কোন শহরটি পরিচিত? দাক্ষিণাত্যের কাশী নামে কোন শহরটি পরিচিত? সঠিক উত্তর অপশন ডি মাদুরাই। দাক্ষিণাত্যের কাশী নামে পরিচিত মাদুরাই। ফ্রেন্ডস, প্রত্যেকটি প্রশ্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এর জন্য তোমরা একটি প্রশ্ন স্কিপ করবে না। ওকে, নেক্সট দেখো কুড়ি নাম্বার, নিম্নলিখিতের মধ্যে কোনটি রামধনুর দেশ নামে পরিচিত? নিম্নলিখিতের মধ্যে কোনটি রামধনুর দেশ নামে পরিচিত? সঠিক উত্তর অপশন সি হাওয়াই দ্বীপপুঞ্জ। রামধনুর দেশ নামে পরিচিত হাওয়াই দ্বীপপুঞ্জ। নেক্সট দেখো একুশ নাম্বার, ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে?
সঠিক উত্তর অপশন ডি বেলজিয়ামকে। ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। নেক্সট দেখো বাইশ নম্বর, নিশীথ সূর্যের দেশ নামে পরিচিত। নিশীথ সূর্যের দেশ নামে পরিচিত। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ নরওয়ে। নেক্সট দেখো তেইশ নাম্বার, সহস্র হ্রদের দেশ কাকে বলা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি ফিনল্যান্ডকে। নেক্সট দেখো চব্বিশ নাম্বার, সোনালী তন্তুর দেশ কাকে বলা হয়? সোনালী তন্তুর দেশ কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন এ বাংলাদেশকে। সোনালী তন্তুর দেশ বলা হয় বাংলাদেশকে। নেক্সট দেখো পঁচিশ নাম্বার, গোলাপি শহর নামে পরিচিত কোন শহরটি? সঠিক উত্তর অপশন ডি জয়পুর। গোলাপি শহর নামে পরিচিত জয়পুর। নেক্সট দেখো ছাব্বিশ নাম্বার, দারুচিনির দ্বীপ নামে কোন স্থানটি পরিচিত? সঠিক উত্তর অপশন এ শ্রীলঙ্কা। দারুচিনির দ্বীপ নামে পরিচিত শ্রীলঙ্কা। নেক্সট দেখো সাতাশ নাম্বার, বায়ুকলের দেশ নামে পরিচিত। বায়ুকলের দেশ নামে পরিচিত। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি নেদারল্যান্ডস। নেক্সট দেখো আঠাশ নাম্বার, পৃথিবীর ফলের ঝুড়ি নামে পরিচিত কোন স্থানটি? পৃথিবীর ফলের ঝুড়ি নামে পরিচিত কোন স্থানটি? সঠিক উত্তর অপশন সি ভূমধ্যসাগরীয় অঞ্চল। পৃথিবীর ফলের ঝুড়ি নামে পরিচিত ভূমধ্যসাগরীয় অঞ্চল। নেক্সট দেখো উনত্রিশ নাম্বার, নিম্নলিখিতের মধ্যে কোনটি কেকের দেশ নামে পরিচিত? সঠিক উত্তর অপশন ডি স্কটল্যান্ড। কেকের দেশ নামে পরিচিত স্কটল্যান্ড। নেক্সট দেখো তিরিশ নাম্বার, লিলি ফুলের দেশ নামে পরিচিত কোন দেশটি? সঠিক উত্তর অপশন এ কানাডা। লিলি ফুলের দেশ নামে পরিচিত কানাডা। এর পাশাপাশি মনে রাখবে কানাডা মেপল পাতার দেশ নামেও পরিচিত। নেক্সট দেখো একত্রিশ নাম্বার, কোন দেশটি অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত? সঠিক উত্তর অপশন বি আফ্রিকা। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত আফ্রিকা। নেক্সট দেখো বত্রিশ নাম্বার, উদীয়মান সূর্যের দেশ কাকে বলা হয়? উদীয়মান সূর্যের দেশ কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন বি জাপানকে। উদীয়মান সূর্যের দেশ বলা হয় জাপানকে। নেক্সট দেখো তেত্রিশ নাম্বার, সপ্ত পাহাড়ের দেশ নামে পরিচিত। সপ্ত পাহাড়ের দেশ নামে পরিচিত।
চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি রোম। সপ্ত পাহাড়ের দেশ নামে পরিচিত রোম। এর পাশাপাশি মনে রাখবে ইটালির রোম শহরটি নীরব শহর এবং চিরস্থায়ী শহর নামেও পরিচিত। নেক্সট দেখো চৌত্রিশ নম্বর, সিটি অফ জয় নামে কোন শহরটি পরিচিত? সিটি অফ জয় নামে কোন শহরটি পরিচিত? সঠিক উত্তর option A Kolkata. City of joy নামে পরিচিত কলকাতা শহরটি। নেক্সট দেখো পঁয়ত্রিশ নম্বর, ভারতের রোম বা এশিয়ার রোম নামে কোন শহরটি পরিচিত? সঠিক উত্তর অপশন সি দিল্লি। ভারতের রোম বা এশিয়ার রোম নামে পরিচিত দিল্লি। নেক্সট দেখো ছত্রিশ নাম্বার, সোনালী পুষ্পের দেশ নামে পরিচিত কোন স্থানটি? সঠিক উত্তর অপশন এ জাপান। সোনালী পুষ্পের দেশ নামে পরিচিত জাপান। নেক্সট দেখো সাঁইত্রিশ নাম্বার, উৎসবের শহর বা মন্দিরের শহর নামে পরিচিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি মাদুরাই। উৎসবের শহর বা মন্দিরের শহর নামে পরিচিত মাদুরাই। নেক্সট দেখো আটত্রিশ নাম্বার, ভারতের উদ্যান শহর কাকে বলা হয়? ভারতের উদ্যান শহর কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন এ বেঙ্গালুরুকে। ভারতের উদ্যান শহর বলা হয় বেঙ্গালুরুকে। নেক্সট দেখো উনচল্লিশ নাম্বার, আরব সাগরের রানী কাকে বলা হয়? আরব সাগরের রানী কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন বি কোচিকে। আরব সাগরের রানী বলা হয় কোচিকে। নেক্সট দেখো চল্লিশ নাম্বার, পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পৃথিবীর ছাদ কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন এ পামির মালভূমিকে। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। নেক্সট দেখো একচল্লিশ নাম্বার, বাংলার দুঃখ নামে কোন নদী পরিচিত? বাংলার দুঃখ নামে কোন নদী পরিচিত? সঠিক উত্তর অপশন সি দামোদর নদী। বাংলার দুঃখ নামে পরিচিত দামোদর নদী। নেক্সট দেখো বিয়াল্লিশ নাম্বার, গর্জনকারী ড্রাগনের দেশ কাকে বলা হয়? গর্জনকারী ড্রাগনের দেশ কাকে বলা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি ভুটানকে। গর্জনকারী ড্রাগনের দেশ বলা হয় ভুটানকে। নেক্সট দেখো তেতাল্লিশ নাম্বার, নীল নদের দান কাকে বলা হয়? নীল নদের দান কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন এ মিশরকে। নীল নদের দান বলা হয় মিশরকে। নেক্সট প্রশ্ন দেখো চুয়াল্লিশ নাম্বার, চীনের দুঃখ নামে কোন নদী পরিচিত? চীনের দুঃখ নামে কোন নদী পরিচিত?
সঠিক উত্তর অপশন এ হোয়াংহো নদী। চীনের দুঃখ নামে পরিচিত হোয়াংহো নদী। আজকের শেষ কোশ্চেন, উত্তরের ভেনিস নামে কোন শহরটি পরিচিত? উত্তরের ভেনিস নামে কোন শহরটি পরিচিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি স্টকহোম। উত্তরের ভেনিস নামে পরিচিত স্টকহোম।